মাশাল্লাহ, আমার মায়ের ছাদ বাগানের সবজি দেখে তো আমি পুরাই অবাক। লাউ, কুমড়া, বেগুন, মরিচ সব কিছুই আমার মার ছাদ বাগানে আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Masumas vlog থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা শুরু করছি আমার মার বাসা থেকে। সকাল সকাল নাস্তা করে মার বাসায় চলে আসলাম। আর আসার পর আমার মা আমাকে নিয়ে আসলো মায়ের শখের ছাদ বাগানের সবজি দেখাতে। এই যে দেখেন মাশাল্লাহ কি সুন্দর লাউ ধরে আছে। অলরেডি একটা লাউ আমার মা খেয়েও ফেলেছে। যাই হোক, ছাদ বাগানে শুধু লাউ না, কুমড়ো আছে। মাশাল্লাহ, মানুষ বলে না মানুষের শখের ওপরে কোনো কিছু নেই। আপনার ইচ্ছা থাকলে আর শখ থাকলেই হলো, জায়গার প্রয়োজন নেই। অলরেডি আমার মার মিষ্টি কুমড়া একটা খাওয়া হয়ে গেছে, আরও অনেকগুলা মিষ্টি কুমড়া গাছে আছে। এখানে একটা দেখতে পেলেন, কিছু কিছু এখনও ছোট আছে। যাই হোক, আমার মা ছাদ বাগান দেখে সবাই মাশাল্লাহ বলবেন। সবজি গাছ, গাছপালা, মানে সব কিছু মিলিয়ে এখানে একটু শান্তি লাগে। গাছপালা, প্রকৃতি এমনিতেও আমার পছন্দ। এর মাঝে সবজি গাছে সবজি ধরে আছে, দেখতে খুব সুন্দর, তাই না? খাওয়ার চেয়ে দেখতে সুন্দর, সাথে শীতের মিষ্টি রোদ। ভালো লাগার আরেকটা কারণ হলো তাদের বাকবাকুম শব্দ। ছাদে আসলেই ওদের বাকবাকুম শুনতে পাই। সব মিলিয়ে একটা অসাধারণ পরিবেশ। দুপুরের কিছুটা সময় ওদের সাথে আর ওদের সাথে কাটিয়েছি। যে রোদ দেখলে গরমে পালাই, সেই রোদ যদি আবার শীতে পাই, মনে হয় যে সারাক্ষণ রোদ দিয়ে বসে থাকি। একটু সুখের জন্য, আরামের জন্য মানুষ কত কি না করে, তাই না? যেটা সবচেয়ে পছন্দের জিনিস সেটাকেও মানুষ রিজেক্ট করে দেয়, শুধুমাত্র নিজের স্বার্থের জন্য আর সুখের জন্য। যাই হোক, দুপুরের রোদ লাগিয়ে চলে আসলাম ঘরে। আর আজকে দুপুরের আয়োজনে মা কি কি রান্না করেছে চলেন দেখে আসি। এখানে আছে কচু শাক ভাজি, অলরেডি আমি একটু একটু করে খেয়েও নিয়েছি। আর এখানে আছে বেগুন দিয়ে মাছ তরকারি। আমার মায়ের রান্না তেল মশলাতে সেরা। তেল মশলা বেশি না হলে আমার মা খেতেও পারে না, আর এগুলো একটু কম বেশি হলে রান্না করতেও পারে না। সাথে ছিল উস্তা ভাজি আর ভাত। এই হচ্ছে দুপুরের আয়োজন। যাই হোক, আমি খাওয়া দাওয়া করে আগেই চলে যেতে হবে, কারণ আমাকে আবার ক্লাসে জয়েন করতে হবে। আর সেই ক্লাসটা হচ্ছে ব্লক বাটিকের ক্লাস। লাইফে শিখার কোনো বয়স নেই, যতই আপনি শিখবেন ততই আপনার জন্য ভালো।
আর এমনিতেও নারীরা নিজের পায়ে দাঁড়ানো খুবই দরকার। পোল্টি যে কোন দিক থেকে চলে আসবে আপনি নিজেও টের পাবেন না।
এই জন্য নারীদের কারোর প্রতি কোনো প্রত্যাশা না রেখে নিজের শখ নিজে পূরণ করাই ভালো। এখানে আমাদের আজকের ক্লাসে শেখানো হচ্ছে কিভাবে বাটিকের কাপড় বাঁধতে হয় আর রং করতে হয়। তো আলহামদুলিল্লাহ কিছুটা আইডিয়া হয়েছে এবং যে যার মতো কিছু একটা বানিয়েও ফেলেছি। সবাই সবার মতো করে চেষ্টা করেছি। তো এই তো আস্তে আস্তে করে সবাই একদিন সব কিছু শিখে যাবে, কিন্তু ইচ্ছাটা থাকতে হবে। তো আজকের ছোট্ট ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।